মাছ দিয়ে এক থালা ভাত খাবে।
এক থালা কেন প্রত্যেক দিন চলে এসেছি উলুবেরিয়া ফেরিঘাট।
একটা পুরো কপাল হয়ে গেছে, মানে আমরা টোটোয় যাচ্ছি তো যাচ্ছি।
এরকম গান বাজছে কেন?
কি জানি। মটর কড়াই দাঁতে ভাঙে আং।
Hello guys, welcome back to my channel. আমি রণজয়, আপনারা দেখছেন AKR Ranojoy 440। আর আজকে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে বলবো সরি, আমাদের নিমন্ত্রণ আছে একটা গৃহপ্রবেশ বাড়িতে, মানে গৃহপ্রবেশ হবে, তো সেই জন্য যাচ্ছি। তো তোমরা চলো। নুঙ্গির মোড় থেকে কোনো অটোই টানা আছিপুর খেয়াঘাট অবধি যাচ্ছে না, সেই জন্য আমাদেরকে যেতে হচ্ছে ওই বদ্যিরবাদ থেকে আমরা ম্যাজিক গাড়ি ধরে টানা যাব। সামনে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে যাচ্ছি। ম্যাজিক স্ট্যান্ডে এসেছি, কিন্তু ম্যাজিক পাওয়া যাচ্ছে না। ম্যাজিক গাড়ি মানে গাড়ি আছে কিন্তু লোক নেই, এরকম ব্যাপার। ম্যাজিক তো পাওয়া যায়নি, তবে আমরা অটো পেয়ে গেছি। অটো করে এবার যাবো আমরা আছিপুর খেয়াঘাট। অটোওয়ালাটা গাড়িতে ওঠার সময় বললো যে আছিপুর খেয়াঘাট অবধি নিয়ে যাওয়া হবে। মাঝ রাস্তায় বলে কিনা না না যাওয়া হবে না, চরিয়াল অবধি আমাদের যাওয়ার নিয়ম, তো তোমরা অন্য গাড়ি নিয়ে নাও। আমরা এতক্ষণ ধরে নুঙ্গির মোড়ে গিয়ে দাঁড়িয়েছিলাম, গাড়ি পেলাম না, কিন্তু দেখো আমার দিদি জামাইবুরা পেয়ে গেছে, ওরাই ওই গাড়ি করে আসছিলো। তো এই গাড়িতে আমরা উঠে পড়লাম, আমাদের সবার হয়ে গেছে। এতক্ষণ ম্যাজিক গাড়ি করে করে পাগল হয়ে যাচ্ছিলাম, ম্যাজিক গাড়ি ফাইনালি পেয়ে গেছি। কোথায় যাচ্ছি আমরা?
পুজো বাড়ি গৃহপ্রবেশ।
চার চারা 2 2 4।
অটোতে রিজার্ভ মানে পাচ্ছিলামই না, অনেক কষ্টে মানে অটোটাকে পাওয়া গেল।
এটা ম্যাজিক তো।
তিনটে তুই ঘোরাচ্ছিস কেন? আমার দিকে হাত থেকে শেখাচ্ছিস।
দেখো খালি বন্ধুরা, এটা হচ্ছে ইট ভাটা। সুন্দর। এটা আমরা আছি এখন আছিপুর খেয়াঘাটে এখন আমরা আছি। এই যে এখানে ইট তৈরি হয়, দেখো কটা ইট এখন রাখাও আছে ওই জায়গাটা। এই যে ফুল গাছ, এই যে দেখো ইট তৈরি হচ্ছে না পোড়াচ্ছে, যাই হোক এটা ইট
হ্যাঁ, এটা শুকনো ইট, এটা ছাঁচে ফেলে এইভাবে রাখা হয়, তারপরে ওখানে গিয়ে পোড়ানো হয়।
ওই যে ওইখানে গিয়ে পোড়ানো হয়।
চুল্লি ওটা। শালা ছোট লোক, তার আগে ক্যামেরা ফোকাস কোথায় ছিল?
এই তো করছি।
পৌঁছে গেছি খেয়াঘাটে। আর আজকে সকাল থেকেই খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, একটু ভালোও লাগছে, বেশ ভালো লাগে। খুব হাওয়া এখানে, বহুত হাওয়া দিচ্ছে। এখানে কাউন্টার কোনটা সেটা এখন বুঝতে পারছি না, আদৌ আছে তো খোলা আজকে কে জানে। চা খেতে যাওয়া হবে,
যাবি চা খেতে? চ।
আমি চা তো খাবো নি, চলো না আমি দেখতে যাবো সবাইকে।
খাবি না?
হ্যাঁ
ঠিক আছে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি নন্টুর ভাই হয়, দেখতে আলাদা।
আর এটা দাদা হয়, এই যে দাদা হয় এটা। তো এরা এখন চা খেতে চলে এসছে আর চায়ের রিভিউগুলো দিচ্ছে যে চাটা কেমন। আর এখানে যেখানে সেখানে চা খায় না, বাট চাটা সত্যি খুব ভালো, কিন্তু কিছু করার নেই। এখানে যে অনেক সাউন্ড হচ্ছিলো, মানে একটা গান বাজছিল, তো সেই কপিরাইটের ভয়ে আমাকে ওটা এ করতে হয়েছে, সেজন্য আমি ভয়েস ওভার এইগুলো বলছি। আর আমাকে বিস্কুট অফার করছে, তো আমি কেন খাবো না, আমি বিস্কুটটা কিনে নিলাম। দারুণ একটা ভাইব আসছে এখানে, পুরো ঠান্ডা ঠান্ডা ফিল আর হালকা হালকা রোদ, মানে ব্যাপারটা বুঝতেই পারছো তোমরা কেমন হবে। যাবে এই জায়গাটা সাবধানে আমায় করতে হবে, কারণ এই জায়গাটা খুব নিচটা পুরো কাঠ দিয়ে তৈরি তো, ফাঁকা ফাঁকা আছে। দেখো এদিকে
না না, এখান থেকে খাও, এখানেই খাও।
কি বিস্কুট আছে,
যেমন সেদিনকার যেটা তোমার ছবিটা
যেতে যেতে
এর নাম হচ্ছে লম্বু বিস্কুট। লম্বু না, এটা গোল বিস্কুট অ্যাকচুয়ালি।
লম্বা বিস্কুট এরকম নাকি? লম্বা তো থাকে,
হ্যাঁ বলে কিনা লম্বু বিস্কুট, আদৌ ভালো ভালো না,
বলো ওটা গোল হয়তো।
ভালো খেতে।
ও তনু যখন বলেছে তাহলে ভালো।
যাই হোক, বলছে এটা নাকি তেল ছিটে, কিন্তু আমি খেয়ে দেখি কেমন লাগে।
গুটিয়ে নিবি আর পারলাম তো। আমাদের তোল না একটা এদিকে টাকা।
অতটা খারাপ না। বিস্কুটটা কেমন?
ভালো।
ভালো?
হ্যাঁ, ভেতরটা মিষ্টি আছে।
হ্যাঁ ঠিক বলেছিস। তুই ঘুরে যাচ্ছে এটা,
হ্যাঁ, ওই তো ট্রেন যাচ্ছে।
শুনেছি নাকি কিছু বলে নাকি মাথায় 1 টাকা করলে নাকি
আমি তো শুনিনি এরকম, কিন্তু অনেকে দেয়, এটা আমি শুনেছি এটা, বাট নর্মালি দেয়। ডান। চলে এসেছি উলুবেরিয়া ফেরিঘাট। চলো
চলো ভাই।
টপকা টপকা, হ্যাঁ ঠিক আছে চলো।
বাবা, খুব ভয় লাগছে।
হিসাব করতে করতে যাওয়া হচ্ছে, মানে কজনের কি টিকিট কাটা হবে না হবে। অ্যাকচুয়ালি ওইখান থেকে তো এখানে মানে টিকিট কাটার কোনো সিন নেই, এখানে এসে টিকিটটা কাটতে হয়। তো উলুবেড়িয়াতে এটা। চ চ চ, এই যে এই যে এই যে
চলে এসছে।
তো এইবারে আমরা অটো ধরবো, ওই পাশ তো হবে।
আর কজন হবে? কজন?
করে চেপে চুপে আমাদের হয়ে গেছে একটা অটোতে এতজনের, তাই তো?
আমরা নাচছি,
হ্যাঁ, একদম চেপে চুপে বসে পড়েছি সব।
আমরা সবাই রোগা মানুষ।
রোগা তখন ধরো যে আমরা আসছি, কি হয়েছে বলো?
চুলটা পাঁপড় হয়ে গেছে, ভাবছি ঘরে গিয়ে ভেজে খেয়ে নেবো। চা না, চুল পাঁপড় খেয়ে দেখতে হলে আপনাদেরকে বাইরে বেরোতে হবে।
চুল পাপড়। ওটাকে হিন্দিতে কি বলা হয়? ওই হিন্দিতে কি বলা হয়?
प्यारी समझ गई।
কি পাপড় হবে এটা হিন্দিতে?
আপনারাই ভেবে নিন। সুন্দর এটা কত বড়, কত বড়।
এই একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা পুরা কপাল হয়ে গেছে। মানে আমরা টোটোয় যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা শেষ হয় না। লাস্টে যে টোটোওয়ালা সেই চিনতে পারছে না পাড়াপাড়া।
জোরে বলো।
তারপরে
পটুয়াপাড়া চলে এসেছি আমরা। পটুয়াপাড়া, পটুয়াপাড়া থেকে আমরা আবার রিটার্নে যাচ্ছি।
থেকে আবার ব্যাক রিটার্ন যাচ্ছি।
আসলে আমরাও সেইভাবে কখনো আসি না, তো সেই জন্য আমরা
তাই ভাবছি এতটা ওই মন্দিরটার পরেই আমার মনে হচ্ছে
নিজেরাও জানি না যে কোথায়, চিনি না। আর এখন এই যে যখন জানলো যে ভুল জায়গায় চলে এসেছি, এখন এতজনের মাথায় বুদ্ধি এসছে যে এই তো ওই মন্দিরের ওইখানে ছিল।
এসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ তৈরি হচ্ছে। হ্যাঁ, একজন বলছে মন্দিরে ওইখানে বলছে।
একজন বলছে এ বাবা স্টেশনের রাস্তা, মানে অনেক কিছু আর কি বলবো।
না না, আমরা তো বলছি দাদা এসে গেছি, বল মুনিয়া।
রানীগড় এখানে হাওয়া টাইপ।
এখানে তো কই
কই
ওইটা ওইটা ওই তো ওই তো
ভালো আছো?
সবাই চলে এসছে, মিট হয়ে গেছে আমাদের। এরম গান বাজছে কেন?
হরিনাম দিয়েছে।
বাবা রে।
দেখো আমরা সেই বাড়ি থেকে বেরিয়েছি একদম অনেকক্ষণ আগে, আর একই রাস্তা দিয়ে আমরা ঘুরে বেড়ালাম, দেখতে পেলাম না বাড়িটা কোথায়। তো তারপরে আবার কন্ট্যাক্ট করে আমাদের এখানে আসতে হলো, মানে আমরা অনেক দূরে চলে গেছিলাম ভুল করে। প্রথমে ঢুকে আমার সবচেয়ে ফেভারিট রসগোল্লা আমাকে দিয়ে দিয়েছে, আর রসগোল্লার স্বাদগুলো ছিল সত্যি সত্যি খুব সুন্দর। আমি এটা নোটিস করলাম আমাদের এখানকার যে রসগোল্লার স্বাদ আছে আর ওখানকার রসগোল্লার স্বাদ অনেক আকাশ পাতাল তফাৎ। মানে আমার বেশি ভালো লাগলো ওখানকার রসগোল্লার স্বাদ। আর রসগোল্লা কখনো ছাড়া যায় বলো? আমি একদম ভালো করে মস্তি করে খেয়ে নিয়েছি, সবাই খাচ্ছে, আমি এখানে যদিও ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আছে, সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে আবার, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। ছাদে চলে এসেছি এখন আমরা, এখানে যদি স্পেস টেস পাই তাহলে অবভিয়াসলি রিলস বানাবো আমরা, দেখি যদি স্পেস পাই।
এখন ছাদে এসেছি রিল ফিল বানাবো, ঠিক আছে? তো কি তুমি কি করে বলো?
মটর মটর কড়াই দাঁতে ভাঙে আং আং।
খাবার সময় আর ভিডিও করতে পারলাম না, কারণ আমাকে সব বকছে যে ফোনটা রেখে এবার খা। বাচ্চা বাচ্চা কুকুরগুলো এতটাই কিউট হয় যে মানুষ দেখে তাদেরকে আদর না করে থাকতে পারে না, তো আদর করছে। আর এই যে একবার আদর করেছে তাকে আর ছাড়ছে। লাস্টে আমরা ওইখান থেকে দৌড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছি।
আমরা এখন জলাই যাচ্ছি, যাচ্ছি বলা ভুল, হয়তো চলেই এসেছি।
আর আমি জোয়ান খাচ্ছি, জলাই জোয়ান জোয়ান।
এখানে চারিদিকটা পুরো জঙ্গল।
ভূতও থাকতে পারে।
সব জঙ্গল হয়ে গেছে এদিকে, তাও আমরা যাব, দেখি কি আছে না আছে। আর যদি কোনো গাছ টাছ পাই তাহলে তো আমি অবশ্যই নেবো, কারণ গাছ টাছ তো আমার বেশ ভালোই লাগে, তোমরা জানো সেটা। ওদিকে টমেটোর চাষ হচ্ছে, যে টমেটোর গাছ এদিকে এদিকে সব টমেটো। টমেটো এখনও ধরেনি যদিও। আমি এখান থেকে যদিও একটা আইডিয়া পাচ্ছি যে কিভাবে কি চাষ করতে হয় না করতে হয়।
এই তো ধরছি, এই দেখ ধরেছি টমেটো। দেখি যা এদিকে আয়।
এই যে আমরা আসছি জলাই করে
ও টমেটো হয়েছে, দাও দেখাচ্ছি তোমাদেরকে, আমি ভুল বললাম। এই যে ওই যে ওই যে ছোটো ছোটো ছোটো, একদম ছোটো ছোটো।
টমেটো ধরেছি, কই টমেটো? হ্যাঁ
কোন দিকে মুন্নি খাবি? গুড়ি আলু, গুড়ি আলু এর গাছ বসিয়েছিলাম, উপরে ঝোলে এগুলো।
কি আলু, আলু আবার ঝোলে নাকি? এখানে সেরকম কিছু চাষ মানে হচ্ছে না আপাতত, মানে সবই জাস্ট নর্মাল মাটি কোপানো। এই যে দেখো, কিন্তু তাও ভালো লাগছে, কারণ আমরা তো এখানে এইসব জায়গায় খুব কম আসি, তাই আমাদের খুব ভালো লাগছে। কিছু আছে,
আছে বস, কিছু কি আছে
আছে আছে আছে আছে, কি জানি আছে।
আছেটা কি কি জানি আছে।
বস? এমনি এমনি
নাড়াও নাড়াও, দেখো এরাম এরাম করো, আওয়াজটা পাওয়া যাচ্ছে না,
এমনি করে কানে শুনছে।
হুম, পুরো
পচে গেছে হয়তো।
কেন
জাস্ট এই সবগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে আমার। আমার কেন প্রত্যেকেরই,
এইটা এটা দেখো ফ্রেন্ডস, এইটা দিয়ে থেতো করতে হয় মশলা।
আমাদের মতন যারা আছে তাদের প্রত্যেকেই ভালো লাগে ওইগুলো।
এইটা দেখো পুরো নন্টুর মুখের মতো।
সেম পুরো কথাবার্তা কি।
দেখেছেন আপনারা ট্রেন?
সোজা।
তো আমরা এখন চলে যাচ্ছি।
এ দিদি, মুন্নি দি, ওই মুন্নি।
ওই হ্যাঁ,
পুজোটা যেহেতু সকাল থেকে হচ্ছে সেই কারণে আমরা অনেক কিছুই মিস করে গেছি, যেহেতু আমরা দেরি করে এসেছি সেই কারণে কিছুই দেখতে পারিনি। এই আমাদের এই হোম হওয়ার সময় আমরা তখন ছিলাম, তো ওই জন্য এটা ক্যাপচার করতে পেরেছি। তো এইগুলো আমার প্রথমবার দেখা, আগে কখনো দেখিনি এরকম কিছু, তো খুব ভালো লাগলো দেখে আমার। সবাইকে টাটা করে দিচ্ছি, এবার আমরা বেরিয়ে পড়বো, এবারে যাবো রাসে।
তো আমরা এখন চলে যাচ্ছি, আমাদের হয়ে গেছে।
এই অনুষ্ঠান হলেই তবে আসা যায়।
আর এখান থেকে আমরা যেতে পারি, হয়তো যেতে পারি রাসমেলাতে।
হ্যাঁ
তো রাসমেলায় গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো সেটা।
Tata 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 tata, মাসি টাটা।
tata. আমরা প্রথমেই চলে এসেছি শুটকি মাছের আড়তে, দেখো একবার।
মা তো খায় না বেকার গিয়ে কি করবো?
মাছলি মাছলি, কত শুকো মাছ এখানে, লইটা শুকো আছে, তরোয়াল, আরো অনেক রকমই আছে। যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই শুকো মাছ এখানে। শুকো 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 মাছ।
বাস্তব বাস্তব করে দুটো আছে, তাই তো? কার তোমার নাকি এইগুলো?
না না, একটা আমার একটা তোর।
হ্যাঁ ঠিক বলেছে, এটা আমাদেরও আছে। আমি তো খেতে খুব ভালোবাসি, তুমি খেতে ভালোবাসো তো? সবাই ভালোবাসে খেতে।
এক থালা ভাত খাওয়া হয়ে যায়। শুটকি মাছ দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
এটা দিয়ে এক থালা কেন, প্রত্যেক দিন খাবো এরকম দিলেই দারুণ লাগে।
প্রত্যেকদিন খাবো।
রাসমেলার নাম করে নিয়ে এলো, নিয়ে এসে বলে যে মাছ কেনা হয়ে গেছে, এবার বাড়ি চল, না টাইম হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে, হ্যান ত্যান বলে এখন বাড়িতে মানে বাড়িতে আমাকে নিয়ে যাচ্ছে। কিছু করার নেই। আমার তো ইচ্ছা ছিল যে একটু মেলাটাকে তোমাদেরকে দেখাবো ঘুরে, আমি নিজেও একটু দেখবো, সেটা আর হলো না। কিচ্ছু করার নেই, এই কষ্ট নিয়ে এগিয়ে যেতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন। নমস্কার।